বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি তোমরা ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকের অনলাইন ক্লাসে তোমাদেরকে স্বাগতম। তো আমরা ক্লাসের শুরুতে একটি ভিডিও দেখি।
বায়োইনফরমেটিক্স। বৈজ্ঞানিক এবং গবেষকরা মানুষের কল্যাণার্থে আবিষ্কারের জন্য তাদের সারা জীবন ব্যয় করে থাকেন। তাদের বিভিন্ন পরীক্ষা নিরীক্ষায় তৈরি হয় মূল্যবান অনেক তথ্য। সর্বদাই সমৃদ্ধ হচ্ছে এই তথ্য ভাণ্ডার। অনেক সময় না জানার কারণে একই গবেষণার পুনরাবৃত্তি করে অনেক মূল্যবান সময় নষ্ট হয়। গবেষকদের জন্য পৃথিবীর বিভিন্ন প্রান্তের গবেষণার মধ্যে আন্তঃসম্পর্ক তৈরির টুল প্রয়োজন হয়, ফলে নতুন কোনো বিষয়ে গবেষণা দ্রুত হয়। বায়োইনফরমেটিক্স এক্ষেত্রে তথ্য ইন্টারলিঙ্কিং করতে সহায়তা করে, দ্রুত ফলাফল প্রদান করে। সময়ের সাথে সাথে কিভাবে জৈব তথ্যের পরিমাণ বাড়ছে, এক হিসেবে দেখা যায় প্রতি পনেরো মাসে ডাটাবেজে জৈব তথ্য দ্বিগুণ হচ্ছে। এই বিপুল পরিমাণে তথ্য বিশ্লেষণের জন্য তাই ব্যবহৃত হচ্ছে তথ্য প্রযুক্তি। জীববিজ্ঞানে তথ্য প্রযুক্তির প্রয়োগ হল বায়োইনফরমেটিক্স। জীববিজ্ঞানের সমস্যাগুলো যখন কম্পিউটার প্রযুক্তি কৌশল ব্যবহার করে সমাধান করা হয়, তখন সেটাকে বলা হয় bioinformatics. A S K dot com অনুসারে বায়োইনফরমেটিক্স এর সংজ্ঞা। বায়োইনফরমেটিক্স হল বিজ্ঞানের সেই শাখা যা বায়োলজিক্যাল ডেটা অ্যানালাইসিস করার জন্য কম্পিউটার প্রযুক্তি, ইনফরমেশন থিওরি এবং গাণিতিক জ্ঞানকে ব্যবহার করে। এক্ষেত্রে ডেটা অন্তর্ভুক্ত করে ডিএনএ, জিন, অ্যামিনো অ্যাসিড এবং নিউক্লিক অ্যাসিড সহ অন্যান্য বিষয়কে। গত শতাব্দীর মাঝামাঝি সময় যখন ডিএনএর গঠন জানা গেল, বোঝা গেল ডিএনএর গুরুত্ব ক্রমাগত বাড়তে থাকলো জৈব তথ্য নিয়ে গবেষণা। বিভিন্ন আধুনিক প্রযুক্তি যেমন ডিএনএ সিকোয়েন্সিং এর উদ্ভাবনের ফলে দ্রুত বাড়তে থাকলো এই জৈব তথ্যের সমাহার। তাই জীববিজ্ঞানে বাড়তে থাকলো গণকবিদ্যা বা কম্পিউটেশনাল টেকনিক, তথ্যবিদ্যা বা ইনফরমেটিক্সের প্রয়োজন। জন্ম নিল বায়োইনফরমেটিক্স। কম খরচে পরিবেশের কম ক্ষতি করে বেশি উৎপাদনের পদ্ধতি খুঁজে বের করার জন্য বিজ্ঞানীরা দ্বারস্থ হচ্ছেন বায়োটেকনোলজির। এখন পৃথিবীতে জয় জয়কার বায়োটেকনোলজির, জৈব প্রযুক্তির। উৎপাদন খাতে বায়োটেকনোলজি দুনিয়াকে নেতৃত্ব দেবে।
বায়োইনফরমেটিক্সের মূল উদ্দেশ্য হচ্ছে জৈবিক পদ্ধতি সম্পর্কে সঠিক ধারণা লাভ করা। আর এই ধারণা লাভ করার জন্য অনেক হিসেব নিকাশ করা হয়। যে পদ্ধতিগুলো প্রয়োগ করে হিসাব নিকাশ করা হয় তার মধ্যে রয়েছে প্যাটার্ন রিকগনিশন, ডেটা মাইনিং, যান্ত্রিক শিক্ষা ইত্যাদি। বায়োটেকনোলজির প্রাসাদে ঢুকতে দুইটি দরজা লাগে। একটি হল মলিকুলার বায়োলজি বা অনুপ্রাণ বিজ্ঞান এবং আরেকটি হল বায়োইনফরমেটিক্স। অনুপ্রাণ বিজ্ঞান কাজ করে মূলত ডিএনএ, আরএনএ, প্রোটিন ইত্যাদি নিয়ে। বায়োইনফরমেটিক্সের প্রধান গবেষণাধীন এরিয়া হল sequence analysis, genome annotation, computational evolutionary biology, literature analysis, analysis of gene expression, analysis of regulation, analysis of protein expression, analysis of mutations in cancer, comparative genomics, high throughput image analysis. Biometrics অনেক সময় কমিয়ে অর্থ সাশ্রয় করে। যেমন কোন একটি ভাইরাসের বিরুদ্ধে পেপটাইড ভ্যাকসিন তৈরি করা হবে। এই ভাইরাসের জন্য হয়তো একশোটি পেপটাইড সম্ভব। পেপটাইড হল অ্যামিনো অ্যাসিডে সরল রৈখিক সিকোয়েন্স, কিন্তু এদের মধ্যে হয়তো দুইটি থেকে পাঁচটি পেপটাইড ভ্যাকসিন হিসেবে কাজ করবে, বাকিরা করবে না। এখন এই একশোটি এক্সপেরিমেন্ট ওয়েট ল্যাবে গবেষণাগারে বিভিন্ন রাসায়নিক রিএজেন্ট ব্যবহার করে পরীক্ষা করতে গেলে বিশাল খরচ, পরিশ্রম এবং সময় লাগবে। এক্ষেত্রে বায়োইনফরমেটিক্স সহায়তা করে। যখন জৈব তথ্য নিয়ে কম্পিউটারের মধ্যে গবেষণা করা হয় তখন তাকে বলে ড্রাই ল্যাব। এখানে রিএজেন্ট এক প্রকার রাসায়নিক বস্তু প্রয়োজন হয় না। ড্রাই ল্যাবে বিজ্ঞানীরা তথ্য প্রযুক্তির সহায়তায় নানা ধরনের বিশ্লেষণ করে। ত্রিমাত্রিক মডেলিং, সিমুলেশন বিশ্লেষণ করে যারা কাজ করতে পারে, সম্ভাব্য এমন দশটা পেপাটাইড বের করে আনতে পারেন। অতঃপর ওয়েট ল্যাবে একশতটি পেপাটাইড নিয়ে কাজ না করে এই দশটি মাত্র পেপাটাইড নিয়ে কাজ করে কাঙ্ক্ষিত সফলতা পেতে পারেন। এভাবে বায়োইনফরমেটিক্স দশ গুণ কাজ, সময়, পরিশ্রম ও অর্থ কমিয়ে দেয়। ধান, পাট, গম সহ নানাবিধ ফসলের উন্নত জাত উদ্ভাবন, মিউটেশন ব্রিডিং বা সংকরায়ন প্রক্রিয়ার উপর নির্ভরশীল। সংকরায়ন পদ্ধতিতে কাঙ্ক্ষিত এক বা একাধিক গুণাবলী নির্ভর কয়েকটি জিনকে কোনো একটি জাতের মধ্যে আনা হয়, আর জটিল এই কাজটি সহজ করে দেয় বায়োইনফরমেটিক্স।
আমার একটা কাম আছে বাবা, তোমার পড়া শেষ হলেই না তো আমার ভালো যাওয়া তোদের প্রেসক্রিপশন তোমার নিয়ে যায় ডাক্তার কি দেয় ওই সমস্যা।
তাই খাদ্য চাহিদা মেটাতে কৃষিতে বায়োটেকনোলজির গুরুত্ব অপরিসীম।
বায়োইনফরমেটিক্সের ব্যবহার, অ্যাপ্লিকেশন অফ বায়োইনফরমেটিক্স। এক, মলিকিউলার মেডিসিন।
না না না,
দুই, পার্সোনালাইজড মেডিসিন। তিন, প্রিভেন্টিভ মেডিসিন।
আসসালামু আলাইকুম।
চার, জিন থেরাপি। পাঁচ, ঔষধ উন্নয়ন, ড্রাগ ডেভেলপমেন্ট।
অনলাইন ক্লাস নিচ্ছি, ঠিক আছে। ও নিয়ে এসো ভাই, নিয়ে এসো।
ছয়, মাইক্রোবায়াল জিনোম অ্যাপ্লিকেশন। সাত, ওয়েস্ট ক্লিন আপ। আট, আবহাওয়া পরিবর্তন শিক্ষা, ক্লাইমেট চেঞ্জ স্টাডিজ। নয়, বিকল্প শক্তি উৎস, অল্টারনেটিভ এনার্জি সোর্সেস। দশ, বায়োটেকনোলজি। এগারো, অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স। বারো, মাইক্রোবেসের ফরেন্সিক বিশ্লেষণ, ফরেন্সিক অ্যানালাইসিস অফ মাইক্রোবস।
না না, এটা নতুন ওষুধ তো সেটা সেটা খাই এখন মানুষ খাওয়া সেই ব্যথা খাওয়া হয় না, সেই অবস্থা।
তেরো, বায়ো অস্ত্র উৎপাদন, বায়ো ওয়েপন ক্রিয়েশন। চোদ্দ, বিবর্তন শিক্ষা, এভলিউশনারি স্টাডিজ। পনেরো, শস্য উন্নয়ন, ক্রপস ইমপ্রুভমেন্ট। ষোলো, কীট প্রতিরোধ, ইনসেক্ট রেজিস্ট্যান্স। সতেরো, পুষ্টির মান উন্নয়ন, ইমপ্রুভ নিউট্রিশনাল কোয়ালিটি। আঠারো, খরা প্রতিরোধ উন্নয়ন, development of drought resistance varieties. উনিশ।
তো তোমরা নিশ্চয় ভিডিওটি দেখেছো। ভিডিওটি দেখে আমরা যা বুঝলাম, তাই বায়ো ইনফরমেটিক্সটা আসলে যে বায়ো ইনফরমেটিক্স জীবন জীববিজ্ঞানের যে শাখা কম্পিউটার সায়েন্স, ইনফরমেশন ইঞ্জিনিয়ারিং, গণিত এবং পরিসংখ্যানের সমন্বয়ে গঠিত একটি বিজ্ঞান। তো আমরা এই বিষয়টির পাঠ শেষে আমরা যা শিখবো, বায়ো ইনফরমেটিক্স সম্পর্কে জানবো, বায়ো ইনফরমেটিক্স এর প্রধান গবেষণাধীন এরিয়া সম্পর্কে জানবো, বায়ো ইনফরমেটিক্স এর ব্যবহার সম্পর্কে জানবো। বায়ো ইনফরমেটিক্সটা কি? যে জীববিজ্ঞানের সমস্যাগুলো যখন কম্পিউটার প্রযুক্তি কৌশল বা কম্পিউটেশনাল টেকনিক ব্যবহার করে সমাধান করা হয়, তখন সেটাকে বলা হয় বায়ো ইনফরমেটিক্স। আস্ক ডট কম অনুসারে বায়ো ইনফরমেটিক্স এর সংজ্ঞা, বায়ো ইনফরমেটিক্স হলো বিজ্ঞানের সেই শাখা যা বায়োলজিক্যাল ডেটা অ্যানালাইসিস করার জন্য কম্পিউটার প্রযুক্তি, ইনফরমেশন থিওরি, গাণিতিক জ্ঞানকে ব্যবহার করে। এক্ষেত্রে ডেটা অনু অন্তর্ভুক্ত করে ডিএনএ, জিন, অ্যামাইনো অ্যাসিড এবং নিউক্লিক অ্যাসিড সহ অন্যান্য বিষয়কে।
বায়োইনফরমেটিক্সের প্রধান গবেষণাধীন এরিয়া হলো sequence analysis, genome annotation, computational evolutionary biology, literature analysis, analysis of gene expression, analysis of regulation, analysis of protein expression, analysis of mutation in cancer, comparative genomics, high throughput image analysis. তো বায়োইনফরমেটিক্স অনেক সময় কমিয়ে অর্থ সাশ্রয় করে, যেমন কোনো একটি ভাইরাসের বিরুদ্ধে পেপটাইড ভ্যাকসিন তৈরি করা হবে, এই ভাইরাসের জন্য হয়তো একটি পেপটাইড সম্ভব। পেপটাইড হলো অ্যামিনো অ্যাসিড সরলরৈখিক সিকোয়েন্স, কিন্তু এদের মধ্যে হয়তো দুইটি থেকে পাঁচটি পেপটাইড ভ্যাকসিন হিসেবে কাজ করবে, বাকিরা করবে না। এখন এই একশোটি এক্সপেরিমেন্ট ওয়েট ল্যাবে গবেষণাগারে বিভিন্ন রাসায়নিক রিএজেন্ট ব্যবহার করে পরীক্ষা করতে গেলে বিশাল খরচ, পরিশ্রম এবং সময় লাগে। এক্ষেত্রে বায়োইনফরমেটিক্স সহায়তা করে। যখন জৈব তথ্য নিয়ে কম্পিউটারের মধ্যে গবেষণা করা হয় তখন তাকে বলে ড্রাই ল্যাব। এখানে রিএজেন্ট এক প্রকার রাসায়নিক বস্তু প্রয়োজন প্রয়োজন হয় না। ড্রাই ল্যাবে বিজ্ঞানীরা তথ্য প্রযুক্তির সহায়তায় নানা ধরনের বিশ্লেষণ করে। ত্রিমাত্রিক মডেলিং, সিমুলেশন বিশ্লেষণ করে যারা কাজ করতে পারে, সম্ভব এমন দশটা পেপটাইড বের করে আনতে পারে। অতঃপর ওয়েট ল্যাবে একশোটি পেপটাইড নিয়ে কাজ না করে এই দশটি মাত্র পেপটাইড নিয়ে কাজ করে কাঙ্ক্ষিত সফলতা পেতে পারে। এভাবে বায়ো ইনফরমেটিক্স এর দশ গুণ কাজ, সময়, পরিশ্রম ও অর্থ কমিয়ে দেয়। তাহলে আমরা বুঝলাম যে বায়ো ইনফরমেটিক্সটা কিভাবে আমাদের সময়কে সাশ্রয় করে, সব দিক থেকে আমাদেরকে এক সাশ্রয়ী অবস্থা তৈরি করে দেয়। বায়ো ইনফরমেটিক্স এর ব্যবহার molecular medicine, personalized medicine, preventive medicine, gene therapy, ওষুধ উন্নয়ন, microgenome application, microbial genome application, waste clean up, আবহাওয়া পরিবর্তন শিক্ষা, বিকল্প শক্তি উৎস, বায়োটেকনোলজি। তো এই বায়োটেকনোলজিটা বর্তমানে খুবই গুরুত্বপূর্ণ। এই বায়োটেকনোলজির মাধ্যমে আমাদের যে কোনো জীবের, উদ্ভিদের আমরা বিভিন্ন পরিবর্তন, তাদের বাহ্যিক পরিবর্তন, সব কিছুর পরিবর্তন ঘটাতে আমরা সক্ষম। অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স, মাইক্রোবেসের ফরেন্সিক বিশ্লেষণ, যখন কোনো মানুষ মারা যায় তখন যে তাদেরকে তাকে বিশ্লেষণ করা হয় ডিএনএ এর মাধ্যমে, তাকে শনাক্ত করা হয়, এটা আসে বায়োইনফরমেটিক্সের মাধ্যমে। বায়ো অস্ত্র উৎপাদন, বিবর্তন শিক্ষা, শস্য উন্নয়ন। এই শস্য উন্নয়নের ক্ষেত্রে বায়োইনফরমেটিক্সের একটি গুরুত্বপূর্ণ ভূমিকা বহন করে, যে আমাদের আজ থেকে বেশ আগের যে দশকগুলোতে গেছে তখন আমাদের শস্যগুলো উৎপাদন ক্ষমতা কম ছিল, ফসল আমরা কম পেতাম, কিন্তু বর্তমানে বায়োইনফরমেটিক্সের ব্যবহারের কারণে আমাদের শস্যের অনেক ব্যাপক উন্নয়ন ঘটেছে এবং আমাদের শস্যের ফলন অনেক বেড়ে গেছে। এবং কীট পতঙ্গ প্রতিরোধ ক্ষমতা, আগে কীট পতঙ্গ আমাদের যে ফসলাদি ছিল সেখানে ফসলাদি এই কীট পতঙ্গের কারণে আমাদের অনেক নষ্ট হয়ে যেত। বর্তমানে এই কীট পতঙ্গকে বায়োইনফরমেটিক্সের মাধ্যমে আমরা নিয়ন্ত্রণ করতে পারি, পুষ্টির মান উন্নয়ন করতে পারি, খরা প্রতিরোধ উন্নয়ন করা যায় এবং ভেটেরিনারি বিজ্ঞানে এই বায়োইনফরমেটিক্সের ব্যবহার কারণে আজকে আমাদের যে পশু, গৃহপালিত পশুগুলি আছে, এইগুলো আমাদের ব্যাপক উন্নয়ন সাধিত হয়েছে। বায়োইনফরমেটিক্সের সুবিধাসমূহ: মলিকুলার আণবিক জেনেটিক্সের ভিজুয়ালাইজেশনকে সম্ভব করে তোলে, বিপুল পরিমাণ পুনরাবৃত্তিমূলক ও পুনরাবৃত্তিমূলক তথ্য সংরক্ষণে সহায়তা করে, অত্যাধুনিক প্রযুক্তি, অ্যালগরিদম অ্যালগরিদমিক ডেটা মাইনিং করা সম্ভব, প্যাটার্ন রিকগনিশন করা যায়। অসুবিধাসমূহ: এটি অত্যন্ত ব্যয়বহুল একটি প্রযুক্তি, প্রকল্প চালিয়ে যেতে প্রচুর অর্থের প্রয়োজন হয়, এ প্রযুক্তি কিনতেও প্রচুর অর্থের প্রয়োজন হয়। এর মাধ্যমে তথ্যের গোপনীয়তা ভঙ্গ হতে পারে, কারণ মেডিকেল ও জেনেটিক তথ্য সংরক্ষিত ও বিতরণ করা হয়ে থাকতে পারে। জেনেটিক্যালি মডিফাইড ফসল কিংবা গৃহপালিত পশু পাখি সুপার স্পিসিস সৃষ্টি করতে পারে যা প্রকৃতি বিরুদ্ধ।
ব্যাপক হারে বায়োইনফরমেটিক্স প্রয়োগের ফলে জীববৈচিত্র্য নষ্ট হয়ে যাওয়ার ঝুঁকি থাকে। যদিও বায়োটেকনোলজি বহু নতুন ও মূল্যবান রাসায়নিক তৈরি করতে পারে, তবে এদের মধ্যে অজানা কোনো রাসায়নিক তৈরি হতে পারে যা পরিবেশের উপর ক্ষতিকর প্রভাব ফেলতে পারে। ব্যক্তিগত ব্যবহারের জন্য এ প্রযুক্তি নয়, বেশ জটিল একটি প্রযুক্তি। তো আমরা বায়োমেট্রিক্স এবং বায়োইনফরমেটিক্স এর পার্থক্য দেখলে আমরা বুঝবো যে বায়োমেট্রিক্স হলো বায়োমেট্রিক্স হলো বায়োলজিক্যাল ডেটা মাপা এবং বিশ্লেষণ করার বিজ্ঞান এবং প্রযুক্তি, আর বায়োইনফরমেটিক্স হলো জীববিজ্ঞানের সমস্যাগুলো যখন কম্পিউটার প্রযুক্তি কৌশল, কম্পিউটেশনাল টেকনিক ব্যবহার করে সমাধান করা হয় তখন সেটাকে বলা হয় বায়োইনফরমেটিক্স। বায়োমেট্রিক্স প্রযুক্তিতে মানুষের দেহের বৈশিষ্ট্য যেমন ডিএনএ, ফিঙ্গারপ্রিন্ট, চোখের রেটিনা, আইরিস, কণ্ঠস্বর, চেহারা এবং হাতের মাপ ইত্যাদি মেপে এবং বিশ্লেষণ করে বৈধতা নির্ণয় করে। আর বায়োইনফরমেটিক্স হলো বিজ্ঞানের সেই শাখা যা বায়োলজিক্যাল ডেটা অ্যানালাইসিস করার জন্য কম্পিউটার প্রযুক্তি, ইনফরমেশন থিওরি এবং গাণিতিক জ্ঞানকে ব্যবহার করে। কম্পিউটার পদ্ধতিতে নিখুঁত নিরাপত্তার জন্য বায়োমেট্রিক্স পদ্ধতি ব্যবহার করা হয়। মলিকুলার জেনেটিক্স এর ভিজুয়ালাইজেশনকে সম্ভব করে তুলতে বায়োইনফরমেটিক্স পদ্ধতি ব্যবহার করে। এ পদ্ধতিতে মানুষের বায়োলজিক্যাল ডেটা কম্পিউটার ডেটাবেস সংরক্ষিত করে রাখা হয় এবং পরবর্তীতে এসব ডেটা নিয়ে স্বয়ংক্রিয়ভাবে মিলিয়ে দেখা হয়। ডেটা মিল পেলে বৈধ বলে বিবেচিত হয় এবং অনুমতি প্রাপ্ত হয়। আর বিপুল পরিমাণ পুরাবৃত্তিমূলক এবং অপুনরাবৃত্তিমূলক তথ্য সংরক্ষণের সহায়তা করে, প্যাটার্ন রিকগনিশন এবং অ্যালগোরিদমিক ডেটা মাইনিং করা যায়। এটি তুলনামূলকভাবে কম ব্যয়বহুল প্রযুক্তি। এটি অত্যন্ত ব্যয়বহুল একটি প্রযুক্তি। প্রকল্প চালিয়ে যেতে এবং প্রযুক্তি কিনতে প্রচুর অর্থের প্রয়োজন পড়ে। তাহলে আমরা পাঠ মূল্যায়ন বাংলাদেশের বায়োইনফরমেটিক্স এর প্রভাব সম্পর্কে আলোচনা করো। এটা তোমরা আশা করি যে আলোচনা আমরা করলাম, এই আলোচনার মধ্যে যে আলোচনাটুকু করলাম সেই আলোচনায় তোমরা এই প্রশ্নের উত্তর লিখতে পারো। বাড়ির কাজটা তোমরা লিখে নাও। বায়োইনফরমেটিক্স কি এর সংজ্ঞা লেখো, বায়োইনফরমেটিক্স এর প্রধান গবেষণাধীন এরিয়া সমূহ লেখো, বায়োইনফরমেটিক্স এর ব্যবহার লেখো।
কিচ্ছু করা লাগবে না।
আশা করি তোমরা আজকের যে বিষয়বস্তু বায়োইনফরমেটিক্স এই সম্পর্কে তোমরা যা আলোচনা হয়েছে মোটামুটি তোমাদের একটি সুস্পষ্ট ধারণা হবে। আজকের ক্লাস এখানেই সমাপ্ত, আগামীতে দেখা হবে ইনশাল্লাহ।